Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা, আন্টিরা, সোনামণিরা? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বাইরেটা দেখে মনে হচ্ছে এখন একদম সকাল, কিন্তু একদমই সকাল না, এখন কিন্তু সাড়ে এগারোটা কি বারোটা এরকমই হবে। তো আজকে সকালে আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, এখন থেকে ক্যামেরাটা অন করলাম। তো গ্যাসের চুলাটা একটু ময়লা হয়েছে, গতকাল ক্লিন করতে পারিনি। একদিন যদি ক্লিন না করি পরের দিন কিন্তু অনেক ময়লা জমে যায়। তো আসলে জিনিস কেনাটা কিন্তু খুব সহজ, চট করে গিয়ে কিনে নিয়ে আসা যায়, কিন্তু সেগুলো পরিষ্কার করে সেগুলো যত্ন করে রাখাটাকে অনেক টাফ। অনেক বেশি ব্যস্ততায় কেটেছে কিছুদিন যাবৎ। সব আপুরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছেন আসলে যে আপুরা প্রোডাক্টগুলো নেবেন, তো আপুরা জানতে চাচ্ছেন। আজকে আপুদের প্রশ্নের উত্তরটা ভিডিও শুরুতেই দিয়ে দিচ্ছি। অনেক আপুরা জানতে চাচ্ছেন, দীপা আপু আপনি বিজনেসের ভিডিওগুলো কেন দিচ্ছেন না, আমরা প্রোডাক্ট নেওয়ার জন্য বসে আছি। তো অনেকেই ইনবক্সে যোগাযোগ করছেন। তো সবার কাছে ভিডিও শুরুতে আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে অনেক বেশি ব্যস্ততা গিয়েছে, পার্সোনাল কিছু কাজ ছিল, সব কিছু মিলিয়ে একটু কিন্তু বিজনেসের ভিডিওগুলো দিতে দেরি করছি। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে নিয়মিত বিজনেসের ভিডিওগুলো শেয়ার করব। হয়তোবা যখন বিজনেসের ভিডিওগুলো শেয়ার করব তখন হয়তো এভাবে আর লাইফস্টাইল ব্লগটা শেয়ার করতে পারবো না। তো আসলে যখন লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি তখন আপুরা কিন্তু অনেক পছন্দ করেন, অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন। আবার এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমার বিজনেসের ভিডিওগুলো আপুরা অনেক বেশি পছন্দ করেন। তো আসলে বিজনেস নিয়ে বাইরে সংসার সব কিছু মিলে এত ব্যস্ততার মাঝে দিন যায় যে আর কোনো কাজই আসলে সব দিকে কিন্তু সামাল দেওয়া সম্ভব না। তো যাই হোক, বিজনেসের ভিডিওর পাশাপাশি চেষ্টা করব যতটা সম্ভব লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করার জন্য। তো আমার গত ভিডিওতে অনেক আপুদের একটা কমন কোশ্চেন ছিল যে আপু আপনি যে ডিমের ঝুড়িটা নিয়েছেন সেটা কোন পেজ থেকে নিয়েছেন আর কত টাকা নিয়েছেন। তো আসলে এত আপুরা কমেন্ট করেছেন আর ডিমের ঝুড়িটা কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেছেন। তো আমি দেখেছি আমার পছন্দের সাথে আমার অনেক আপুদের পছন্দের মিল আছে। তো আসলে আমি ডিমের ঝুড়িটা নিয়েছি ড্রিম অ্যান্ড ডেকোর পেজ থেকে, এটা ফেসবুকে আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এটার প্রাইস নিয়েছিল উনত্রিশশো টাকা আর ডেলিভারি চার্জ নিয়েছিল আশি কি একশো এরকমই হবে। তো উনত্রিশশো আশি অথবা তিন হাজার টাকা এরকমই নিয়েছিল, বিশ টাকাটা আমি এখন বলতে পারছি না। তো আপনারা ড্রিম অ্যান্ড ডেকোরে যদি নক করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো কয়েকজন আপু আমার কাছে জানতে চেয়েছিলেন, সব আপুদের কিন্তু আমি ফোনে জানিয়ে দিয়েছি। আর যদি কোনো আপুদের জানার সমস্যা হয় আমাকে ইনবক্সে যোগাযোগ করলে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব।
তো যাই হোক, মোটামুটি কথা বলতে বলতে চুলাটা সুন্দর মতো করে ক্লিন করেছি। তবে চুলার যে স্ট্যান্ডটা, আসলে পাতিল রাখার যে স্ট্যান্ড, এটা আমার কাছে মনে হলো যে একটু জায়গায় জায়গায় কালো কালো একটু একটু করে দাগ পড়েছে। তো এটা হয়তো বা গরম পানির মধ্যে একটু বেকিং সোডা, একটু ভিম লিকুইড, একটু লেবুর রস দিয়ে হয়তো একটু স্টিলের ঝামা দিয়ে ঘষাঘষি করলে চলে যাবে। তো যাই হোক, আজকে আর অতটা ক্লিন করতে পারলাম না, ইনশাআল্লাহ অন্য কোনো একদিন সেটা সুন্দর মতো করে ক্লিন করব। আর এখন এই যে গরমের ভাবটা কেটে গিয়েছে, এখন কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা মতো পড়ছে। আর আমার স্কিনের প্রবলেম হওয়া কিন্তু শুরু হয়েছে। তো আসলে আমি খুব বেশি কিন্তু পানি ধরতে পারি না, পানির কাজ করতে পারি না, অথচ আমার এমন একটা অভ্যাস যে সারাটা দিনই কিন্তু একটু পর পর কিচেনে আসি আর কিচেনের কাজগুলো করি। যতবার কিচেনে কাজ করি ততবার কিচেনে হাত ধুই, হাত ধুই আর হাত মুছি। এটা করতে করতে দেখা যাচ্ছে যে কয়েকদিন যদি লাগাতার আমি পানির কাজ করি, আমার আঙ্গুলগুলা কিন্তু ফেটে ফেটে রক্ত বের হয়। তো আসলে কেন যে এরকম হয় জানি না, তবে একদম ছোটোবেলা থেকেই কিন্তু আমার এরকম, আমার বাবার নাকি এরকম প্রবলেম ছিল, তো এই সেই প্রবলেমটা কিন্তু আমারও হয়েছে। তো যেমনটা পানি ধরি তেমন কিন্তু কষ্টও পাই। বেশ কয়েকটা দিন অনেক বেশি পানির কাজ করা হচ্ছে, যার জন্য দেখছি যে হাতগুলা মনে হচ্ছে যে আবার যে রক্ত বেরোনোর অবস্থা হয়ে যাচ্ছে। তো এখন থেকে কিন্তু লোশন খুব সুন্দর মতো করে নেওয়া লাগছে। আসলে গরমের সময় তো গরমের জন্য লোশন নিতে পারি না, আবার দেখা যাচ্ছে যে একটু কোনো রকম গরমের ভাবটা কাটলেই তখন কিন্তু নিয়মিত আমার হাতে পায়ে এগুলোতে কিন্তু লোশন নিতে হয়। তো যাই হোক, আমাদের গৃহিণীদের যত সমস্যায় থাক না কেন সংসারের কাজ কিন্তু কোনোটাই বাদ রাখতে পারি না। তো চুলাটা ক্লিন করে এখানে এই যে কাচের জারে বিস্কিট রেখেছিলাম, সেই জারটাও একটু ময়লা মতো হয়েছিল, ওটা সুন্দর মতো করে ক্লিন করে টিস্যু দিয়ে মুছে একটু শুকিয়ে নিয়েছি। আর এখন এই যে টোস্ট বিস্কিটগুলো একটু রিফিল করে নিচ্ছি। তামিম সন্ধ্যার পরে পড়তে বসে, তখন ওকে যদি একটু লাল চা টোস্ট বিস্কিট দিই ও কিন্তু পছন্দ করে। আবার মুবিনও মাঝে মাঝে দেখি যে টোস্ট বিস্কিট দিয়ে চাটা খেতে পছন্দ করে। আর আমার কথা কি বলবো, সারাটা দিন এত দৌড়ানির উপরে থাকি, নিজের জন্য যে একটু সময় বের করব সেটা কিন্তু একদমই সময় পাই না। তো আমার একজন খুব পছন্দের একজন ব্লগার আপু, তো নিপুণ আপু সবসময় আমাকে কমেন্টের মাধ্যমে আবার ইনবক্সেও মাঝে মাঝে কিন্তু জানায়, আপু তুমি তো অনেক কাজ করো, অনেক কাজের ফাঁকে যখনই সময় পাও নিজের জন্য কিন্তু একটু সময় বের করে নিও, নিজের প্রতি একটু যত্ন নিও। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু এই কথাটা বলে যে যতই কাজ করো না কেন একটু নিজের দিকেও খেয়াল রেখো। তো আসলে সারাদিন এত পরিমাণে ব্যস্ততার মাঝে দিন যায় যে সারাদিন পর যখন রাত্রে একটু রেস্ট পাই তখন বুঝি যে আসলে নিজের শরীরের প্রতি একটু যত্ন নেওয়াটা জরুরি, কিন্তু কাজের ঝামেলার মধ্যে একদমই কিন্তু সময় পাই না। আর সামনের দিনগুলোতে হয়তো আরও ব্যস্ততা বেড়ে যাবে। আসলে বিজনেসটাকে নিয়ে একটু বড় পরিসরে চিন্তাভাবনা করছি, তো যার জন্য সময়টাও কিন্তু অনেক বেশি পরিমাণে দেয়া লাগছে। অনেক দিন কিন্তু আপনাদের সাথে বিজনেসের ভিডিওটা শেয়ার করি না, তার মানে কিন্তু একদমই বসে নাই। বিজনেসের অনেকগুলো কাজ কিন্তু জমেছিল, সেগুলো করে নিচ্ছি। আর এখন থেকে হয়তো বিজনেসটাতেই একটু বেশি সময় দেয়া লাগবে। যখন বিজনেসের ভিডিওগুলো দিই তখন কিন্তু লাইফস্টাইল ব্লগগুলো একদমই শেয়ার করতে পারবো না বা করতে পারি না। তখন সত্যি আপনাদেরকে খুব বেশি মিস করি, যারা আমাকে ভালো জানেন, ভালোবাসেন, আমার লাইফস্টাইল ব্লগের মাধ্যমে কিন্তু আমাকে চিনেন, জানেন। তো সেই জায়গা থেকে কিন্তু আমার একটা দায়বদ্ধতা থেকে যায়। আর আমার নিজের সংসারের কাজ কিন্তু আমি ঠিকই করি, কিন্তু যখন দেখা যাচ্ছে যে একটু সময়টা কম থাকে তখন কিন্তু এভাবে আর ক্যামেরাটা অন করে কাজটা করতে পারি না, তখন দৌড়ে দৌড়ে কাজ করি। তো যাই হোক, দোয়া করবেন যেন সব দিকে সামলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারি। আর এই যে একটা কাজে এসেছিলাম চুলাটা ক্লিন করতে, চুলাটা ক্লিন করতে এসে কিচেনের কতগুলো কাজ যে জমিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন করতে বসে গিয়েছি। তো এই যে চিনিটা যখন রিফিল করতে আসছি, এসে দেখছি যে চিনি শেষ হয়ে গিয়েছে। তো আসলে একটু বাজারও করা লাগবে। গত মাসে তো বাজার করে নিয়ে এসেছিলাম, আবার ফাঁকে ফাঁকে করেছি। আর এই মাসে কিন্তু এখনও বাজার করা হয়নি। মাসের প্রথম শেষ হয়ে মাঝামাঝি কিন্তু চলে এসেছে, মাঝামাঝিটাও কিন্তু বেশটা চলে গিয়েছে, এখন বলতে পারেন শেষের দিকে। তো আসলে অনেক কাজ কিন্তু একসাথে করতে গেলে একটু তালগোল পাকিয়ে ফেলি। তো আমার গত ভিডিওতে kitchen and daily vlogs I D থেকে আমাদের লিজা, আমার ছোট বোন লিজা সোনা আমাকে কমেন্ট করেছেন, মাশাল্লাহ তোমার ডিম রাখার শখের জিনিসটা দারুণ হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। বাবাটা কি সুন্দর পরোটা সেঁকে নিল, আমি তোমার বাসায় আসলে বাবাটার হাতে পরোটা খাবো। ফারাও অনেক কাজ করে, আমারও তেল ছিটায় আপু, ড্রাগন আমার মেয়ের অনেক পছন্দ, বেগুন রান্নাটা লোভনীয় হয়েছে। আসলে অনেক বড় একটা কমেন্ট করেছে লিজু সোনা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। সব সময় সুন্দর করে কমেন্ট করো, আমি হয়তো কখনোই ওইভাবে করে উত্তর দিতে পারি, আবার কখনো হয়তো উত্তরই দিতে পারি না। সত্যি এই বোনটার উপরে রাগ করো না। আর ফারা মামনি অনেক লক্ষ্মী, এটা কিন্তু আমি আগে থেকেই জানি। আর মুবিনকে বলেছি, মুবিন তোমার আন্টিরা বাসায় আসলে একটু পরোটা সেকে খাইয়ে দিও। তো আসলে শুধু তোমাকে না, যে আপুরা খেতে চেয়েছে বা দেখাচ্ছে কোনো আপু যদি আমার বাসায় আসে, অবশ্যই আমি আমার মুবিনকে বলবো যে আন্টিদের একটু পরোটা সেকে খাইয়ে দাও বাবা। তো আসলে ছেলে যেমন আমার, সাথে সাথে কিন্তু তোমাদের সবার। তো ভালো থেকো লিজু, আর ফারা মামনির জন্য আমার অনেক আদর আর ভালোবাসা রইল। তো মোটামুটি আমি কিচেনটা সুন্দর মতো করে ক্লিন করে এখন পানি ভরে নিচ্ছি বোতলে। তো পানির সুন্দর একটা বোতল কিন্তু আমার বাসায় এসেছে, তবে এই পানির বোতলটা নিয়ে খুব হাসাহাসি হয়েছে। এই পানির বোতলটা প্রথমে আনা হয়েছিল একটা কালো, ওটা হচ্ছে মুবিনের জন্য। তো পানির বোতলটা নাকি মুবিনের অনেক উপকার হয়, বেশি করে পানি নিয়ে যায়। যেহেতু তামিমের কলেজ শুরু হয়েছে, তো অঙ্কন গিয়েছিল মার্কেটে, অঙ্কনকে বলেছিল যে এই পানির পট একটা তামিমের জন্য আনার জন্য। তো অঙ্কন তো নিয়ে এসেছে, অঙ্কন কিন্তু বুঝিনি এটা গোলাপি কালার, এটা মেয়েদের জন্য। তো এটা যখন নিয়ে এসেছে তখন কিন্তু দুই ভাইয়ের মধ্যে গন্ডগোল বেঁধে গিয়েছে। মুবিন বলেছে পিঙ্ক কালার হচ্ছে মেয়েদের, এটা আমি নিব না ভাইয়া, তোমার জন্য এটা তুমি নিয়ে নাও। আর তামিম বলেছে তুমি আমাকে কালোটা দাও। তো দুই ভাইয়ের গন্ডগোল দেখে সে কিন্তু আমি আমার জন্যই রেখে দিয়েছি। আর গোলাপি কালার আমি যেহেতু মেয়েদের মধ্যেই পরি, আমার তো অনেক বেশি পছন্দ, আর পানির পটটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, পানিটা সুন্দর মতো করে ডাইনিংয়ে রেখে আমি একটা বেডশিট দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে। আর ওয়াশিং মেশিনে বেডশিটটা যখন দিই তখন কিন্তু আমি শুধু বেডশিটই দিই, সাথে অন্যান্য কোনো কাপড় দেই না। তো আমার অনেক আপুরা কিন্তু জানতে চান যে আমার ওয়াশিং মেশিনটা কেমন সার্ভিস দেয়। তো আমার অনেক আপুরা যারা আমার ভিডিও দেখেন কমেন্ট করতে করতে অনেক সময় কিন্তু বিরক্ত হয়ে যায় যে দীপা আপু কমেন্টের উত্তর দেয় না। আসলে যখন যে কাজটা করি তখন কিন্তু আপুদের কথা মনে হয়, তবে আইডিগুলোর নাম কিন্তু ভুলে যায়। আমার অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলটাতে অ্যাড হচ্ছেন, আবার অনেক নতুন নতুন ব্লগার আপুরাও কিন্তু আমার চ্যানেলটাতে অ্যাড হচ্ছেন, অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আমি সত্যি কারো কমেন্টে সুন্দর মতো করে রিপ্লাই দিতে পারি না, বা দেখা যাচ্ছে অনেক আপুদের আমি চিনিও না ভালো মতো। তো আসলে এত ব্যস্ত থাকি, একটা সময় ছিল যে সময়টা কিন্তু আমি সব আপুদের অনেক বেশি সময় দিতাম। যারা আমার সাধারণ দর্শক আপুরা আছেন তাদেরকে, আর যারা ইউটিউবার নতুন নতুন পুরাতন আপুরা অনেক বেশি সময় দিতে পারতাম, এখন কিন্তু একদমই সময় দিতে পারি না। তবে খুব বেশি মিস করি আমাদের প্রিয় শাইনুর আপু, শারমিন আপু, সালমা আপু, আমরা সবাই যে ছিলাম। আমাদের আসলে বাংলাদেশি ব্লগার লিপি নামে একজন আপু আছে, তো অনেক আপুরা যারা আসলে আমার একদম শুরু থেকে আমার চ্যানেলের সাথে আছে। আমাদের বিথিস ব্লগ থেকে বিথি আপু আর শিমুল তো আছেই সাথে, ভিডিওর মাধ্যমে না থাকলেও সবসময় কিন্তু কানেক্ট থাকে। তো যাই হোক, বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে আসলে ব্যস্ততার জন্য সবাইকে ওইভাবে করে সময় দিতে পারি না। তবে নিজের সংসারটা কিন্তু খুব সুন্দর মতো করে গুছিয়ে রাখছি ইদানিং, সব সময় গুছিয়ে রাখতে পছন্দ করি। তবে ইদানিং যতই কাজ থাক আমার, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি সংসারটাকে একদম প্রপার টাইম দিই। তো মোটামুটি আমার ঘর বাড়ি কিন্তু গোছানো হয়ে গিয়েছে, ঘর বাড়ি গুছিয়েছি, ফাঁকে ফাঁকে কিন্তু ফিওরাকে অনেকটা সময় দিয়েছি। তো আসলে ফিওরার কথা আপনাদের সাথে অনেক দিন থেকেই ভাবি শেয়ার করব করব কিন্তু আসলে করা হয় না। আমার অনেক আপুরাই হয়তো জানেন না, তবে কাছের অনেক আপুরা জানেন, লিপি আপু জানেন, সালমা আপু জানে, শিমুল জানে, বিথি আপু জানে, অনেক আপুরা আসলে কাছের আপুরা জানে যে আমার যে ফিওরা, আমার ফিওরা কিন্তু পড়ে গিয়েছিল সাততলা থেকে। তো আল্লাহ ওকে বাঁচিয়ে রেখেছে, ও কিন্তু বেঁচে আছে, এখন মোটামুটি সুস্থ আছে। তবে মাঝেও অনেক অসুস্থ ছিল, অনেক ডক্টরের কাছে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়েছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি।
তো আসলে কোনো প্রাণীকে বা কোনো পশু পাখিকে যদি মন থেকে ভালো জানা যায় আর তারাও যদি আপনাকে অনেক ভালোবাসে, তাহলে দিন শেষে যেয়ে কিন্তু আল্লাহ যেটাই করুক আপনার সাথে খারাপ করবে না। তো আমার ফিওরাকে দেখে এটা বুঝতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমার ফিওরা এখন মোটামুটি বলতে পারেন যে নাইনটি নাইন পার্সেন্টই সুস্থ হয়ে গিয়েছে। ডিটেলসটা অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো এই যে এখানে আমি অফ ক্যামেরাতে একটু চিংড়ি ভর্তা করে নিয়েছি, ডাউল রান্না করেছি, আর এখানে এই যে বাটা মাছ একদম মশমশা করে ভাজি করে দিয়েছি। এই বাটা মাছটা ভাজি করতে যখন গিয়েছি তখন কিন্তু সালমা আপুর পুঁটি মাছ ভাজি করা দেখেই কিন্তু ভাজি করেছি। তো সালমা আপুর গত ভিডিওর আগের ভিডিওতে পুঁটি মাছ ভাজি করা দেখেছিলাম, তখনই মনে হচ্ছিল একটু পুঁটি মাছ ভাজি করতে পারলে ভালো হতো মশমশা করে, কিন্তু পুঁটি মাছ তো ছিল না, যার জন্য আর কি বাটা মাছই করেছি। তবে আমার ছেলের কিন্তু একদমই মুখটা ভার, সে আসলে মাংস হলে বেশি পছন্দ করত। তো এই জন্য দুপুরে আর কোনো কিছু করতে পারিনি, সন্ধ্যার পরপরই চলে এসেছি স্পেশাল আমার হাতের গরুর নেহারি রান্নার জন্য। তো আসলে আমি বলি আমার হাতের স্পেশাল, কারণ এই নেহারিটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে আমি একটার যে গরুর চারটা পায়া থাকে তার প্রায় অর্ধেক কি অর্ধেকের একটু কম হবে এরকম গরুর পায়া নিয়ে নিয়েছি, আর এক কেজির একটু কম মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তো আগে কিন্তু আমি একদমই গরুর মাংসটা দিতাম না, শুধু গরুর যে পায়াটা সেটা দিয়ে কিন্তু নেহারিটা করতাম। কিন্তু এখন অনেক ব্লগার আপু ভাইয়াদের দেখি যে অনেক সুন্দর করে নেহারি রান্না করে, তো যার জন্য ইদানিং একটু গরুর মাংস দিই, বা দেখা যাচ্ছে খাসির পায়া করলে পারে তখন একটু খাসির মাংসও দিই, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে এই যে পেঁয়াজের সাথে আমি একটু জয়ত্রী বেটে নিয়েছি, জয়ত্রী দিলে একটা সুন্দর একটা স্মেল আসে। আর এখানে একটু লবঙ্গ আর গোলমরিচও দিয়েছি, সেটা কীভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে, তো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখানে বেশি করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এই ধরনের খাবার যখন আমি রান্না করি তখন কিন্তু আমি হাতে এভাবে করে মেপে তেলটা দিই। তো মাকে দেখেছি সারা জীবনই এভাবে করে হাতে করে মেপেই কিন্তু হাত মাখা সব কিছু দেয়, তো ওটা কিন্তু আমি খুব সুন্দর মতো করে শিখেছি। যদিও মায়ের মতো অনেক সুন্দর করে রান্না করতে পারি না, কিন্তু যতটুকু পারি মোটামুটি মানুষজন খেতে পারে। তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যখন এই নেহারিটা হাত দিয়ে মাখাচ্ছিলাম তখন একটু কষ্ট হচ্ছিল, তবে মাংস জাতীয় যে খাবারগুলো একটু হাতে মেখে রান্না সেটা আমি একটু হাতে মেখেই দিই। তবে সব মশলা দিয়েছিলাম, আদা রসুন কিন্তু দিতে ভুলে গিয়েছিলাম। তো আসলে যখন নর্মালি রান্না করি তখন কিন্তু কোনো মশলা দিতে ভুল করি না, কিন্তু যখন ভিডিওটা শেয়ার করতে যাই তখন যেহেতু ভিডিওর দিকেও একটু ফোকাস থাকে তখন কিন্তু অনেক জিনিস দেখা যাচ্ছে একটু আগে পিছে করে দেয়া হয়ে যায়। তো এখানে একদম পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমার এটা সাপ্লাই গ্যাস না, যার জন্য আর কি চুলার উপরে আমি প্রেশার কুকারে করেই দিলাম।
যদি সাপ্লাই গ্যাস হতো আমি কিন্তু একদম পাতিলে করে রেখে দিতাম। তবে আমি যখন সাপ্লাই গ্যাসে নেহারিটা রান্না করি বেশিরভাগ সময় সকালের দিকে রান্না করি, আর এখন যেহেতু সিলিন্ডারের গ্যাস এখন কিন্তু প্রেশার কুকারে করি। তো আমার তামিম আবার বেশি পছন্দ করে প্রেশার কুকারের, তাহলে হাড়গুলা একটু নরম হয়ে যায়, ও খেতে পছন্দ করে। তো মাশাআল্লাহ অনেকটাই কিন্তু হয়ে এসেছে। এখানে প্রায় আমি পাঁচ থেকে ছয়টা মতো প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, পরে দেখি যে হয়নি, পরে আবার কিন্তু প্রায় বিশ মিনিট মতো আমি একটু চুলায় রেখে দিয়েছিলাম। আর এই যে নেহারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি, সাথে একটু মরিচ ভেজে দিয়েছি। তো এটা দিলে পারে কিন্তু নেহারির স্মেলটা অনেক বেশি ভালো হয়। এভাবে যদি আপনারা রান্না করে দেখেন বাসায়, দেখবেন যে অনেক বেশি ভালো লাগবে। তো আসলে সচরাচর বলি না যে এটা আপনারা রান্না করবেন, তো আমার হাতের, কারণ আমার আপুরা অনেক সুন্দর করে রান্না করতে পারে। তবে এভাবে কখনো করে দেখবেন অনেক বেশি ভালো হয়। তো অনেক কিছু শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।